Good morning everyone. দেখতে পাচ্ছ বন বনানীর মধ্য দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, এটাই আমাদের গর্বের ডুয়ার্স। কলকাতার ওই গাড়ি, বাস, ট্রাম, ট্রেন, ঘিঞ্চি পরিবেশের মধ্যে যেন আর ভালো লাগে না, তাই এখানে চলে এলাম ছুটি কাটাতে। ফ্রেশ অক্সিজেন মাথা ভর্তি করে নিয়ে ফিরবো কলকাতায়। আর আমার বন্ধুদেরও একটু ফ্রেশ ফ্রেশ জিনিস দেখানোর জন্য video টি করছি। তো এখন আমি শিলিগুড়ি থেকে সেবকের দিকে ঢুকে যাচ্ছি। শিলিগুড়ি থেকে লাইনটা আমরা এখন আছি গুলমা স্টেশন পার হয়ে গেছি। এত সুন্দর গাছপালার মানে প্রকৃতি যেন ঘিরে রয়েছে চারপাশে, এগুলো আমরা দেখতেই পারি না, আমাদের ছেলে মেয়েরা কোথা থেকে দেখবে? এত সুন্দর পরিবেশ, উফ, সবুজে সবুজ চারপাশে, গাছে গাছে আম্রমুকুল, নানান ধরনের গাছ, গাছে পাখিদের ডাক, জাম, অনেক গাছ আছে, শাল, সেগুন, লিচি, কত গাছ, এগুলো আমি নামই জানি না। তো তোমরাও দেখতে থাকো আর প্রকৃতির প্রেমে পড়ে যাও। আমি কিন্তু অলরেডি প্রকৃতির প্রেমে পড়েই গেছি। ওয়াও, কি দারুণ! দেখ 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 দেখ, ওই যে উপরে।
কি ময়ূর?
না না, ওই যে হিলটার ভেতর।
কই, আমি তো পাহাড়টা দেখতেই পাচ্ছি না।
ওই তো দেখবে, দাঁড়াও, ওই তো দেখো। উফ, দারুণ!
আমার মনে হচ্ছে কি পাহাড়টাকে তুলে নিয়ে এসে।
পাহাড় থেকে তুলে নিয়ে আসবে। ওই দেখো বাবু, দেখো দেখো দেখো, ওই যে গাছের উপর দিয়ে পাহাড়গুলোকে দেখা যাচ্ছে। উফ, কি দারুণ রে! আয় মা, তোকে দেখাবো, আয়। সোনা, দেখো দেখো, সোনা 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 সোনা, দেখো আমাদের ডুয়ার্স কত সুন্দর। তোমাদের কলকাতা ভালো ভালো না? পচা পচা, শুধু গ্যাঞ্জাম, ট্রেন, বাস, ট্রাম, অটো, ঘাটো, দেখো কি সুন্দর।
গ্রামে গাড়ি ঘোড়া বেশি বেশি নেই, একটা দুটো। আর আর শহরে তো হ্যাঁ হ্যাঁ, ও কাছে যাবো, হ্যাঁ আমি ও কাছে যাবো, হ্যাঁ হ্যাঁ আমি সেখানে যাবো, হ্যাঁ আমি।
ওই কত ময়ূর বাবু বাবু বাবু, চারটে পাঁচটা। এই তুমি দেখলে না ওখানে?
হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি।
এই পাশে দেখেছি মানে এই পাশেই আছে। কি সুন্দর ময়ূরগুলো ঘুরে বেড়াচ্ছিল, সাথে যদি আমিও ঘুরে বেড়াতে পারতাম ওদের সাথে। ভালো করে এই যে এদিকে ফোকাস দে, দেখতে পারবি অনেক কিছু।
হাতিও চলে আসতে পারে, তোর জন্য স্পিড কম।
তাই
হ্যাঁ, এখানে স্পিড লিমিট আছে তো। এই এই স্পিডটাই যাবে, দেখো এটা।
তুমি দেখেছো ময়ূরগুলো?
হ্যাঁ, একটা দিকে।
ইস, আমি পাঁচটা দেখেছি।
আমাকে তো দেখতেই দিলে না।
তুই চটিটা খুলে আমার মতো করে বস, অনেক কিছু দেখতে পারবি।
না, আমি ওইদিকে যাব।
তা যা যা, ভাগ এখান থেকে।
তুমি এগুলো দেখো।
উফ, পাঁচটা ময়ূর দেখেছি, কি দারুণ।
মামা, আমি দাঁড়াবো।
সে কি মারপিট করছে নাকি?
Wow, tea garden, awesome awesome awesome. দেখ দেখ দেখ, টি গার্ডেন, অসাধারণ অসাধারণ।
সরবে এখান থেকে।
সরবে এখান থেকে।
রাইকে রাগাতে আমার ভীষণ ভালো লাগে। সরবে এখান থেকে। ওই তো আবার টি গার্ডেন এসে গেছে। না, এগুলো কি?
তোমাদের ওই হোটেলটা সম্বন্ধে এনকোয়ারি করেছো?
এবার হবে।
তো ফ্রেন্ডস, যারা কলকাতা থেকে ডুয়ার্স আসতে চান, north bengal এ আসতে চান, তারা কিন্তু অবশ্যই kanchonkonna express এ আসবেন। আর kanchonkonna express এ আসলে আপনারা কিন্তু মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাবেন আমাদের ডুয়ার্সে। তারপর আপনারা নানান জায়গায় হোমস্টে করতেই পারেন। আর ডুয়ার্সের বিশেষ আকর্ষণীয় জায়গাগুলি হলো সেবক, লাটাগুড়ি, জয়ন্তী, বক্সা, রসিকবিল, তো নানান জায়গা আছে আরও। তো সেখানে আপনারা টোটোপাড়া, জলদাপাড়া, হাসিমারা, বীরপাড়া, মালবাজার, তারপর মানে মাদারিহাট, তো নানান জায়গা কিন্তু আমাদের ফেমাস ফেমাস জায়গাগুলো রয়েছে। তো আপনারা এই kanchonkonna express এ এলেই কিন্তু সব জায়গায় ঘুরতে পারবেন। আর আজকের এই ট্রেন জার্নির video টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। আর এটা হলো kanchonkonna express এর ডুয়ার্সে ঢোকার ভিউটা, তো শেয়ার করলাম। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর video দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন সবাই। Thank you, thank you so much. আর যারা যারা এতক্ষণ ধরে আমার video টি কন্টিনিউ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজ আসি, আর পৌঁছে যাব আমরা আর কিছুক্ষণের মধ্যেই আলিপুরদুয়ার। তো তারপর সেখান থেকে যাব কোচবিহারে আমার বাড়িতে। তো বাড়িতে ছুটি কাটাতে এসেছি, ভীষণ এনজয় করি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি নেক্সট video আনার। তো চলুন বন্ধুরা, আজ আসি, টাটা। আর আমরা এখন সেবকে পৌঁছে গেছি, আর এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে। তো চলুন আজ আসি, ভালো থাকবেন, টাটা।